আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি খাসির মাংস ভুনা। অনেক সময় দেখা যায় খাসির মাংসে এক্সট্রা একটা গন্ধ থাকে, আর সেজন্য কিন্তু আপনাদের মধ্যে অনেকেই খাসির মাংস খেতে পছন্দ করেন না। তাই আজকের ভিডিওতে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিপস শেয়ার করব, যেটা ফলো করে আপনারাও গন্ধ ছাড়া এই খাসির মাংস খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন, আর এর যে টেস্ট হবে একেবারে অসাধারণ। আশা করছি আজকের এই সহজ ও ইউনিক রেসিপি সবার খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দিন। এখানে আমি খাসির মাংস দুই কেজি পরিমাণ নিয়েছি। আর খাসির মাংস গন্ধ দূর করার এটা প্রথম ধাপ। আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি আর সাদা ভিনেগার সামান্য পরিমাণ অ্যাড করেছি। এরপর নর্মাল পানি ভর্তি করে এখানে অ্যাড করব। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রস দিতে পারেন, দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তাহলে এর গন্ধটা অনেকাংশেই দূর হবে। পনেরো মিনিট পর আমি এই খাসির মাংসটা ভালো করে পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, তাহলে এই খাসির মাংসের গন্ধটা অনেকাংশে দূর হয়ে যাবে। এরপর আমি গন্ধ দূর করার দ্বিতীয় ধাপে আপনাদের দেখাচ্ছি। মাংসের পানিটা ঝরিয়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ টক দিয়ে টক দই দিয়ে ভালো করে মেখে নিব। প্রায় পনেরো মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব, তাহলে খাসির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ পুরোপুরি চলে যাবে। এদিকে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করছি। তেল একটু সামান্য পরিমাণ গরম হয়ে গেলে আমি কিছু গোটা মশলা অ্যাড করব। এখানে ছোটো এলাচ, দারচিনি, দুই তিনটার মতো লং অ্যাড করেছি এবং ছোটো এলাচগুলো অবশ্যই মুখটা ফেটে দিবেন। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করছি। আর এখানে বলা ভালো যে ঝোলটাকে একটু ভারী করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটাও অ্যাড করছি। তো সব মিলে আমি ভালো করে ভুনিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হবে ঠিক তখনই দিয়ে দিতে হবে আদা ও রসুন। এখানে আমি আদা রসুন বাটা দেড় চামচ করে অ্যাড করেছি। সবগুলো এখন ভালো করে ভুনিয়ে নিব। এমনভাবে ভুনিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। এবার আমি একে একে গুঁড়া মশলা অ্যাড করব। তার আগে কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি, তো স্বাদ মতো লবণ অ্যাড করলাম।
এরপর গুঁড়ো হলুদ দেড় চামচ অ্যাড করেছি আর গুঁড়ো মরিচ এখানে দু চামচ অ্যাড করেছি। সেই সঙ্গে কাঁচা মরিচ বাটাও অ্যাড করেছি, কারণ ঝালটা আপনারা যে যার মতো করে কম বেশি করে নিতে পারেন। এখানে দু চামচ করে জিরা গুঁড়ো এবং দু চামচ গরম মশলাও অ্যাড করেছি। এখন সব মশলাগুলো তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে ভুনিয়ে নিব। যখন ভালো করে ভুনিয়ে নেওয়া হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, তখন আমি ম্যারিনেট করা খাসির মাংস অ্যাড করে দিচ্ছি। এবার আমি মাংসটাকে খুব ভালো করে ভুনিয়ে নিব। তবে এখানে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, মাংস যত ভুনাবেন তত মাংসের স্বাদ বেড়ে যাবে। আমি কিন্তু কোনো পানি দেইনি এক্সট্রা করে, আমি ভালো করে ঢাকনি দিয়ে এটা ভুনিয়ে নেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা শক্ত হবে না। তো আমি যখন পানি অ্যাড করেছি তখন দেখেছি এই পাতিলে আর হচ্ছে না, তো আমি এটা এখন বড় একটা কড়াইয়ে ঢেলে নিব। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরই মাঝে আমি অনেকবার ঢাকনি উঠিয়ে নেড়েচেড়ে দিয়েছি। মাংসের রান্না করার একদম শেষ পর্যায়ে এসেছি। তো আমি এখানে দুই চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলা অ্যাড করছি আর মাংস মশলা দেড় চামচ। সবশেষে এই মশলাটা অবশ্যই আপনারা অ্যাড করবেন, তাহলে খুবই সুন্দর এক টেস্টি হবে। তো আমি সবগুলো এখন ভালো করে নেড়েচেড়ে দিলাম। মাংসের মধ্যে যদি আপনারা পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেন তাহলে মাংসের টেস্টটা অনেক গুণ অনেক গুণে বেড়ে যায়। এই অবস্থায় সার্ভ করতে যাবেন না, আরও দশ মিনিট দমে রেখে তারপর সার্ভ করবেন। মাংসটা খেতে বেশি টেস্টি হবে, কালারটা অনেক সুন্দর হবে। আপনারা যদি এভাবে খাসির মাংস রান্না করেন তাহলে গন্ধ ছাড়া ভীষণ মজার খাসির মাংস ভুনার স্বাদ পাবেন। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় যদি খাসির মাংস রান্না করেন খেতে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।